তিনি অত্যন্ত যত্ন করে সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে লালন পালন করেন, তাকে কি বলা হয়? রব। দেখেন আলহামদুলিল্লাহি রব, কোরআনের শুরুর সূরায় কি আছে? রব। কোরআনের প্রথম ওহী আয়াতটা কি? বিসমি রব, রব। কোরআনের শেষ সূরা কুল আউযু বি। আপনি যদি একটু খেয়াল করেন ভাই, কোরআনের মুজিজা, আপনার রক্তের সঞ্চালন বেড়ে যাওয়ার কথা, কেমন মিল রাখছেন আল্লাহ পাক। এই জন্যই তো কোরআনকে বলে নবী যে নবী, চাঁদ দ্বিখণ্ডিত করছে দরকার নাই, নবীজির আঙ্গুল থেকে দুধ বের হইছে 70 জন খাইছে দরকার নাই, মানে নবুয়ত প্রমাণ করার জন্য এগুলো একটাও লাগে না, শুধুমাত্র কোরআনটাই দলিল। পারলে এমন একটা বাক্য, এমন একটা সাজা, এমন একটা বাক্যের বিন্যাস, এমন একটা বাক্যের স্ট্রাকচার দাঁড় করাও না পারলে দেখি। শুরু করছেন তো রব শব্দ আনছেন, এতগুলো পৃষ্ঠা, এতগুলো আয়াত, এতগুলো সূরা শেষ করার শেষ শব্দ, সেখানেও কোন শব্দ আনছেন? আবার প্রথম ওহী, ওই জায়গায়ও কি শব্দ আনছেন? মানুষের পক্ষে এত সুন্দর মিল, এটাকে আরবিতে বালাগাত বলে। কি বলে ভাই? একটা তাফসীরের কিতাব আছে সফওয়াতুত তাফাসির, এটার বৈশিষ্ট্যই এই কোরআনের এই ব্যাখ্যাগুলো সে তুলে ধরছে। একটা হইলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনকে আপনারা এক ঘন্টা ওয়াজ কইরা দিলাম, কি কইরা দিলাম বুঝেন নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে এক ঘন্টা কি করলাম? ওয়াজ করলাম, শুকরিয়া আদায় করেন, এই করেন। আর এই যে কোরআনের আসল মুজিজা এখানে শব্দের বিন্যাস। তো যাক, আমরা মোটামুটি বলছি এগুলো। এরপরে কি? মালিকি ইয়াউমিদ্দিন। দেখেন মালিকি ইয়াউমিদ্দিন বলছিলাম, মালিক, মালিক শব্দটা কয়েকভাবে পড়া যায়, মনে আছে? আল্লাহ পাক আখিরাতের দিনের ক্ষেত্রে মালিক শব্দ ব্যবহার করছেন, আর দুনিয়ার জিনিসের ক্ষেত্রে আল্লাহ পাক উনি মালিক এটা বলেন নাই, বলছেন এগুলো আল্লাহর। আসমান জমিন কার? আসমান জমিনের মালিক কে? আল্লাহ কিন্তু বলেন নাই। আল্লাহ বলছেন এগুলো আমার। কিন্তু আখিরাতের দিনের ক্ষেত্রে বলছেন মালিক, মানে দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে কিছুটা অধিকার দিছি, হাতটা লড়ানো, গজব দিয়ে দিলে তো শেষ। এই যে আজকে অধিকার কিছুক্ষণের জন্য ছিনায় নিছি, কিছুই করার নেই, বাকি কিছুক্ষণের জন্য আমি তোমাকে কি দিয়েছি? কিন্তু আখিরাত লিল্লাহিল মুলক, শুধুমাত্র আমার, কেউ কোনো রাও শব্দ কিচ্ছু করতে পারবে না সেখানে।
দেখেন আল্লাহ পাক কিভাবে মিল রাখছেন। আলহামদু, কোরআনের প্রথম শব্দটা হামদুন, এটা পজিটিভ না নেগেটিভ? বলেন না, ইতিবাচক না নেতিবাচক? বলেন কি? ইতিবাচক। হামদুন, যেই হালতেই থাকেন হাম ইতিবাচক থাকে। এটা জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক শিক্ষা। কেউ যদি তার জীবনকে ইতিবাচকতায় সাজাতে না পারে, পদে পদে ব্যর্থতা তাকে গ্রাস করবে। পক্ষান্তরে দেখেন কোরআনের শেষ আয়াত, শেষ সূরা কুল আউযু, পানা চাই, কি চাই? নেতিবাচক শব্দ। আল্লাহ পাক মিলটা এমন ভাবে রাখছেন, হামদুন, তুমি ইতিবাচক হও, তোমার মধ্যে যেন পজিটিভ থাকে, প্রত্যেকটা বিষয়ের ভালো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করো, নেগেটিভ ব্যাখ্যায় পারতপক্ষে যাইও না। হোক তোমার ছেলে, হোক তোমার প্রতিবেশী, হোক তোমার মুসল্লি, হোক তোমার ভাই, পারতপক্ষে নেগেটিভ ব্যাখ্যায় যাওয়ার কি নাই, তুমি পজিটিভ থাকার চেষ্টা করো। এতে করে তুমি সুস্থ থাকবা, তুমি ভালো থাকবা, তোমার সমাজ ভালো থাকবে। যত গীবত হয় কেন, পজিটিভ চিন্তার কারণে না নেগেটিভ চিন্তার কারণে? নেগেটিভ চিন্তার কারণে। একটা মানুষ কষ্ট পায় না, আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে, আপনার বড় ভাই আপনাকে একটা কটু কথা বলছে, এই তুই এমন করলি বলে বড় ভাই ভুলেই গেছে, কিন্তু আপনি এটা সারা রাত মনে রাখছেন, এতগুলো মানুষের সামনে আমাকে কথাটা বলল, মনে রেখে রেখে আপনি কষ্ট পাচ্ছেন। আচ্ছা, এই লম্বা সময়ের কষ্ট আপনার ভাই আপনাকে দিয়েছে না আপনি নিজে নিজে ভিতরে উৎপাদন করছেন? কষ্ট কেউ কাউকে দেয় না, কষ্ট আমরা নিজে নিজে উৎপাদন করি। তো কোরআনে কারিমের প্রথম শব্দ হামদুন, এটা আমাদেরকে কি শিখায়? পজিটিভ শিখায়, ইতিবাচক হও। কোরআনে কারিমের শেষ সূরা আউযু, আল্লাহ পাক মিল রাখছেন, এটা আপনাকে নেতিবাচকতা থেকে বেঁচে থাকতে শিখায়। এখানে আল্লাহ পাক আনছেন আলহামদুলিল্লাহি রব, আবার ওখানে আনছেন কুল আউযু বিরব। এখানে আনছেন আল্লাহ পাক মালিকি ইয়াউমিদ্দিন, আবার ওখানে আনছেন মালিকিন নাস। প্রথম সূরায় কি আনছেন?
কথা কয় না, কি আনছেন? মালিকি ইয়াউমিদ্দিন। মালিক মানে কি? মালিক যা বুঝেন, আমরা লম্বা ব্যাখ্যা দিছি। আবার সূরা নাসের মধ্যে কি আনছেন? মালিকিন নাস। ওখানে আপনি কোরআন শরীফ খুলে দেখবেন মালিক, এখানে লিখতে যেরকম মিম আলিফ জবর মা, লামজের লি, তারপরে কাফ, কিন্তু মালিকিন নাস এটা মিম লাম কাফ একসাথে। তাহলে মালিক কাকে বলে আর মালিক কাকে বলে? ভাইও খেয়াল করছেন কি? এখানে আনছে আল্লাহ পাক কি মালিক কি ইয়াউমিদ্দিন, আর ওইখানে আনছেন কি মালিক। মালিকি কোনো টান নাই। আল্লাহ পাক এমন ভাবে মিল রাখছেন পবিত্র সূরা ফাতিহার সৌন্দর্য, পুরো কোরআনই তো সৌন্দর্য। সূরা ফাতিহার সৌন্দর্য এত বেশি, আল্লাহ পাক মালিক যে দেখো হাসরের দিন, বিচার দিবস, এটার মালিক, তোমার এখানে কোনো দখলদারিত্ব নেই। আর মালিক বলে রাজাকে, মালিক বলে কাকে? রাজাকে। এই যে সরকার প্রধান, গণতন্ত্রের পরিভাষা আলাদা, কিন্তু মালিকুন শব্দের অর্থ আরবিতে কি বোঝায়? রাজা। আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে এই রাজা শব্দের যেই ব্যবহার, এটা আনেন নাই, আনছেন একচ্ছত্র মালিকানার শব্দ। এখানে আছে ইয়াকা না'বুদু, আমি তোমার কি করি? ইবাদত করি। আবার ওইখানে আছে ইলাহিন নাস। ইলা কাকে বলে? যার ইবাদত করা হয়। ইলা কাকে বলে? আর সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক কি আনছেন? ইয়াকা না'বুদু। তা দেখেন এখানে শব্দ আনছেন, একটা ভার্ব ব্যবহার করছেন, আর ওই জায়গায় আল্লাহ পাক সরাসরি আল্লাহ যে ইলা এই শব্দটা নিয়ে আসছেন, শব্দ ভিন্ন হইলেও দুইটা বাক্যের অর্থ এক। এটা একটা কোরআনের সৌন্দর্য, একটা সৌন্দর্য আমাদের গেল। আপনারা কি একটু অনুভব করতে পারছেন সৌন্দর্যটা? ভাই সৌন্দর্যটা অনুভব করতে পারছেন কিনা? আসেন আরেকটা সৌন্দর্য যাই আমরা। আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন একটু। আর রহমানির রহিম। সবাই। মালিকি ইয়াউমিদ্দিন।
এই যে আপনি বললেন না, আশা করি অর্থ মোটামুটি ব্যাখ্যা যারা মনোযোগী তাদের জানা আছে। এই তিনটা আয়াতের উপসংহার কি? ভাই, রচনা লিখলে নিচে একটা উপসংহার থাকেনি? হ্যাঁ, লম্বা একটা বই দেখবেন লেখক চেষ্টা করে শেষে একটা উপসংহার আনতে। এই যে তিনটা আয়াত আপনি পড়লেন, সব প্রশংসা আল্লাহ, আল্লাহ আমার রব, আল্লাহ কিয়ামত দিবসের মালিক। এই তিনটা আয়াতের উপসংহার কি? তিনটা আয়াত আপনার কাছ থেকে কি চায়? এই তিনটা আয়াতের উপসংহার ইয়াকা নাবুদু, আল্লাহ আমরা আপনার ইবাদত করি। তিনটা আয়াতের উপসংহার কি ভাই? এই তিন আয়াত আপনি তিন আয়াত পড়লেন, মানলেন, স্বীকৃতি দিলেন, কিন্তু ইয়াকা নাবুদু পড়লেন না, তো আপনি আমি আল্লাহর গোলাম হইলাম না। তিন আয়াত পড়ার পর এই তিন আয়াত আপনার কাছ থেকে চায় ইয়াকা নাবুদু। আসেন একটু আমরা এই শব্দটা দেখি, আল্লাহ পাক কত সুন্দর করে ব্যবহার করছেন। আমরা আপনার ইবাদত করি, নাকি বলছে আমরা আল্লাহর ইবাদত করি? আছে যে আল্লাহ নাবুদু, আল্লাহর ইবাদত নাই, থাকলে তো আমরা পড়তাম। বা নাবুদুল্লাহ, আমরা আল্লাহর ইবাদত করি নাই। আছে আমরা তোমার ইবাদত করি। আরবি ভাষায় তোমার বোঝানোর জন্য দুই ধরনের জমির প্রোনাউন ব্যবহার হয়, খেয়াল করবেন। আরবি ভাষায় তোমার বোঝানোর জন্য কয় ধরনের প্রোনাউন ব্যবহার হয়? আচ্ছা, ইংরেজি ভাষায় তোমার একটা তো your book, তোমার বই, ঠিক না? বা দেয়ার বুক, তাদের বইগুলো, এটা একটা তোমার। আর আরেকটা আমি তোমাকে মারছি, যেটা অবজেক্টিভ প্রোনাউন, সাবজেক্টিভ প্রোনাউন না। অবজেক্টিভ কি প্রোনাউন, অর্থাৎ একটা কাজ একজনের উপর পতিত হয়। খেয়াল করেন তো, ইংরেজি ভাষায় এই অবজেক্টিভ প্রোনাউন দুই রকম না একরকম? ভাই একটু ব্রেন খোলা না রাখলে কিন্তু আপনি বুঝবেন না। ইংরেজি ভাষায় অবজেক্টিভ প্রোনাউন মানে তোমাকে, মি অর্থ কি আমাকে, আস অর্থ আমাদেরকে, ইউ অর্থ তোমাকে, ইউ অর্থ তোমাদেরকে, হিম অর্থ তাকে, হার অর্থ তাকে, দেম অর্থ তাদেরকে, ইট অর্থ ইহাকে।
আচ্ছা, ইংরেজি ভাষায় এই যে আমি বললাম মি অর্থ আমাকে, আস অর্থ আমাদেরকে, ইউ অর্থ তোমাকে, ইউ অর্থ তোমাদেরকে, হিম অর্থ তাকে, হার অর্থ তাকে, দ্যাম অর্থ তাদেরকে। এই তোমাকে, তাকে, তাদেরকে এগুলো বোঝানোর জন্য আমি যে ওয়ার্ডগুলো বললাম, যে প্রোনাউনগুলো বললাম, এগুলো ছাড়া আর কোনো শব্দ আছে আপনাদের জানা মতে? আছে ভাই? ছাত্ররা বলেন আছে? আছে? এগুলো ছাড়া আর কোনো শব্দ আছে? নাই। হ্যাঁ, ওই তো তিনটা। এখন কিন্তু আরবি ভাষা ডিফারেন্ট। আরবি ভাষায় তোমাকে, আমাদেরকে, আমাকে বোঝানোর জন্য দুই ধরনের প্রোনাউন ব্যবহার হয়। কয় ধরনের? একটা হইল ভার্বের সাথে মিল্লা আসে। যেমন আমি বললাম না বুদু কা, কা মানে আল্লাহ, আমি আপনার ইবাদত করি। এটা প্রথম স্ট্রাকচার। বাক্যের প্রথম স্ট্রাকচার কি? প্রথম হইল না বুদুল্লাহা, আমরা আল্লাহর কি করি? ইবাদত করি। এটা প্রথম স্ট্রাকচার এই বাক্যের। দুই নাম্বার স্ট্রাকচার, ওই যে প্রোনাউন, যে প্রোনাউন দিয়ে তোমাকে, তাদেরকে, আল্লাহকে বুঝায়, এই প্রোনাউন দুই রকম। একটা প্রোনাউন হইল না বুদুকা, আল্লাহ আপনার ইবাদত করে, এটা দুই নাম্বার স্ট্রাকচার। তিন নাম্বার স্ট্রাকচার যেটা আয়াতে আছে, ইয়াকা না'বুদু, আল্লাহ আপনার ইবাদত করি। এটা কয় নাম্বার স্ট্রাকচার ভাই? আপনি দেখেন আল্লাহ পাক এখানে এই দুইটা স্ট্রাকচার বাদ দিয়া তিন নাম্বার স্ট্রাকচার বাক্যটা বলছে। এটা এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয়, সাধারণত অবজেক্টিভ যেটা, এটা সাবজেক্টিভ, সাবজেক্টের আগে আসে না পরে আসে? কি অবজেক্ট কোথায় আসে? সাবজেক্টের পরে, এটাই তো নিয়ম। কিন্তু এখানে আমরা আপনার ইবাদত করি, আমরা পুরাটা মিলে সাবজেক্ট, তোমার করি এটা অবজেক্ট, ঠিক নেই? আর ভাষাবিদদের মতে আপনারাও বললেন, এতটুকু ভাষা জ্ঞান সবার জানা আছে যে অবজেক্ট এটা সাবজেক্টের কিসে আসে? কিন্তু আল্লাহ দেখেন সাবজেক্টকে আগে নিয়ে আসছে, এই অবজেক্টকে কোথায় নিয়ে আসছে? আগে নিয়ে আসছে। স্বাভাবিক ভাষার যেই গতি, এই গতি আল্লাহ পাক ব্রেক করে দিয়েছে, স্বাভাবিক গতি রাখেন নাই। ইয়াকা যাওয়ার কথা ছিল না বুদুর পরে, আল্লাহ আনছে কোথায়? কেন কেন আনলো? আল্লাহকে আপনাকে কোনো মেসেজ দিতে চান কিনা?
ভাইও, আল্লাহ পাক এই যে এত বড় একটা বাক্যের কাঠামো দাঁড় করিয়ে উম্মতে মুসলিমাকে এই পয়গামটা দিতে চাচ্ছেন। দেখো, এই বাক্যের প্রথম কাঠামো ছিল না আবুদুল্লাহ, আমি আল্লাহ এই কাঠামো ব্যবহার করি নাই। এই বাক্যের দ্বিতীয় কাঠামো ছিল না আবুদুকা, আমি আল্লাহ এই কাঠামো ব্যবহার করি নাই। এই বাক্যের তৃতীয় কাঠামো যেটা ভাষাগতভাবে স্বাভাবিক না, একটু অস্বাভাবিক, যেটাকে মাফউলে বিহি মুকাদ্দাম বলে। ওই যে আপনারা বললেন অবজেক্ট কোথায় আসছে, আমি আল্লাহ কেন আনলাম? বান্দারে, ইবাদতটা শুধুমাত্র কার জন্য? এই যে এই জন্য ইয়াকা না'বুদুর তরজমা যদি কেউ বলে আমরা আল্লাহর ইবাদত করি, এটা ভুল তরজমা। ইয়াকা না'বুদু এর তরজমা ইবাদত আল্লাহর করে, এই তরজমা কি? আল্লাহর রই ইবাদত করি। এই আল্লাহর রই এটা কোত্থেকে আসলো? এই যে এতক্ষণ যেগুলো বুঝাইলাম, আগে পরে সাবজেক্ট অবজেক্ট এই সব মিলাইয়া অর্থ আসছে আল্লাহর রই কি করি। এখন আপনি ভাবেন আপনি কি আল্লাহর রই ইবাদত করেন কিনা? ভাবেন আপনার ইবাদতের মধ্যে মানুষের কোনো তাকাজা আছে কিনা, মানুষ দেখানোর জন্য করেন কিনা, হোক সামাজিক কাজ, হোক পারিবারিক কাজ, হোক মসজিদের ইবাদত হোক, সবার আগে আপনি মসজিদে আসেন, এটা কি আল্লাহরই জন্য না মানুষের জন্য? এটা আপনি ফিল করেন, ভাবেন। এরপরে দেখেন তো এখানে আল্লাহ পাক আপনি নামাজে দাঁড়িয়ে না বলছেন ইয়াকা না'বুদু। ধরেন আপনি জোহরের 4 রাকাত সুন্নত করতেছেন, আপনি একলা না দুকলা? এ ভাই, জোহরের 4 রাকাত সুন্নতে আপনি একা গভীর রাতে রব্বে কারীমের সামনে আপনি তাহাজ্জুদে দাঁড়িয়েছি, আমি একা না অনেকে? তো আমি বলবো যে আমি আপনার ইবাদত করি, এটা না বলা দরকার? বলা দরকার কি? আমি আপনার ইবাদত করি। কিন্তু আল্লাহ পাক কি শিখাইছেন? কথা বলেন না রে ভাই, কি শিখাইছেন? আমরা আপনার ইবাদত করি। দেখেন ইংরেজি ভাষায় number, singular number, plural number, এর বাহিরে আছে? আছে। বই ইংরেজি কি? বুক, তাই না? একটি বই আ বুক। বইগুলো, আরে ভাই আমি তো শিক্ষিত মানুষের সামনে কথা বলছি, বলেন না বইগুলো, কি বললাম? বইগুলো বুকস, তাই না? আচ্ছা দুইটা বই টু বুকস, তাই না? আচ্ছা টু শব্দ বাদ দিয়া দুইটা বই ইংরেজিতে বলেন তো, মানে টুটা আনবেন না, বুকের সাথে দুইটা বই বলার জন্য আপনি কিন্তু আরেকটা শব্দের সহযোগিতা নিতে হয়েছে ইংরেজিতে। আপনার আরেকটা শব্দের কি লাগছে?
বুকস না, টু বুকস, টু লাগছে, কি লাগছে? টু লাগছে, এস তো আছে, টু বুকস। ইংরেজি ভাষায় সিঙ্গুলার হয়, প্লুরাল হয়, এই মাঝখানে দ্বিবচন ইংরেজি ভাষায় কি? এটা আরবি ভাষায় দেখেন কিতাবুন বই, দুইটা বই বলার জন্য টু শব্দ আনার দরকার নেই, কিতাবানে হয়ে যায়। তাহলে ভাষা সমৃদ্ধ কোনটা? যেটাতে বেশি শব্দ লাগে না যেটাতে কম শব্দ লাগে? দেখেন আল্লাহ পাক কত সুন্দরভাবে ভাষার মানে অলংকার কোরআনে কারিমের মধ্যে যে ব্যক্ত করছে। এই জন্য তো আমরা বলি ভাই বেশি পাকনামি ভালো না, বেশি পাকনামি কিনা, কত কিছু আছে কোরআন হাদিসের মধ্যে। এই যে আমি যে আপনাদেরকে মাসাইল বলছি, এটা আমার দাবি, এই এজাজত কোনো মুসল্লির নাই। আমার মাসালা শুনে কোন আলেমকে আপনি কখনোই কাউন্টার দিবেন, এই এজাজত আমার পক্ষ থেকে কি নাই। আপনি একজন আলেম একটা মাসলা বলছে, আপনার মনে হয়েছে না খতিব সাহেব তো অন্যভাবে বলছে, আপনি একজনকে বললেন ভাই এটা তো এমন না, কইতে শুনছেন, আপনার দৌড় সর্বোচ্চ কোন পর্যন্ত? কোন পর্যন্ত কথা বলেন, হ্যাঁ, কোন আপনার দৌড়টা সর্বোচ্চ কোন পর্যন্ত? হ্যাঁ, খতিব সাহেব পর্যন্ত নাকি? এর উপরে তো দৌড় নাই রে ভাই, অথবা অমুক আলেম পর্যন্ত। এই জন্য কোরআন হাদিসের কত সুন্দর ব্যাখ্যা। তো আল্লাহ পাক এখানে কেন আনলেন? আপনি বলতেছেন একা, কিন্তু আল্লাহ আনছেন কি বহু বচন কেন? আর ইংরেজি ভাষায় দ্বিবচন হয়। মুফাসসিরিনে কেরামগণ এটার ব্যাখ্যা দিছেন যে কোরআনের উপর এশকাল, যে আমি বলতেছি একা, কিন্তু আল্লাহ পাক আমাকে দিয়ে বলাচ্ছেন কি আমরা, আমি তো তাহাজ্জুদ নামাজ একা পড়তেছি। ধরেন আপনি একটা এমপির বাসায় গেছেন, এমপির বাসায় যাওয়ার পর আপনি গেছেন এক লোক, কিন্তু এমপি কে সংবাদটা পাঠাইছেন, গিয়া বলবা আমরাই, কি বলবা? আচ্ছা বলেন, তখন আপনি একা, কিন্তু আপনার একটু সম্মান বেড়ে যাবে না? আপনি অনেকের পক্ষ থেকে আসছেন, আপনি গুরুত্বপূর্ণ কোনো জায়গায় ফোন করছেন, বলছেন ভাই আমরা বললাম, আসলে আপনার সাথে কেউ নেই, আপনি একাই। কিন্তু যখন আপনি আমরা ব্যবহার করেন তখন অটোমেটিকলি অডিয়েন্সের কাছে আপনার কি বাড়ে? আপনার মহত্ব বাড়ে, গুরুত্ব বাড়ে। কোরআনে কারিমের একটা বিধান আছে, আল্লাহ পাক যখন তার জন্য কোনো কিছু ব্যবহার করেন তো প্লুরাল ব্যবহার করেন। কি ব্যবহার করেন? জমা ব্যবহার করেন। এখন এটা তো আল্লাহ বলেন, এটা বলছে বান্দায়, তো ওই নিয়ম এখানে খাটে না।
মুফাসসিরিনে কেরামগণ ব্যাখ্যায় বলছেন, আল্লাহ বান্দাকে এত সম্মান দিতে চায়, আল্লাহ পাক বান্দাকে দিয়ে বলাচ্ছেন, বান্দা তুমি আমরা বলো। তো বড় মানুষের সামনে প্রতিনিধিত্ব করলে যে প্রতিনিধি হিসেবে যায় তার সম্মান মূল্যায়ন বাড়ে না কমে? আল্লাহ বলতেছে বান্দা আমরা বল, তো তোর ইজ্জত বাড়বে আমার কাছে।